বন্ধুবল এতদিনের এই রাজপথের যুদ্ধ আপনারা দেখেছেন আমাদের দিয়ে বারবার বিভিন্নভাবে মেল করে যাওয়ার আসার এই ঘটনা প্রবাহ দুদিন ধরে চলছে রাত তিন দিন ধরে সে জায়গায় দাঁড়িয়ে আজকের আমরা সমস্ত ডব্লিউ ইউডিওপের সমস্ত প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হলো আমরা সেই জায়গা থেকে আমরা প্রথম থেকে যে দাবিটা আমাদের ছিল সেই দাবিতে কিন্তু আমরা অন আছি এখনো যে আমরা লাইভ স্ট্রিমিং হলেই তবে সেই দাবিটা মাথায় রেখে আমরা আবার সেখান থেকে মুখ্যমন্ত্রীর রেসিডেন্ট কালীঘাটে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আমাদের ওই অনর জায়গাটা দেখিয়েছিলাম এটা আপনারা সবাই জানেন সেটাও যেমন ঠিক সেদিক দিয়ে আজকের আমাদের আবার মেল করা হয়েছে আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে জায়গাতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা কিছু পাওয়াই না সেই জায়গাতে আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়েছি আমাদের প্রফেশনাল স্টেনোগ্রাফার নিয়ে আমরা যাব মাইনোটস অফ দ্য মিটিং এর প্রত্যেকটা ওয়ার্ড ওখানে সুন্দর করে লেখা হবে এবং দুটো দিকের যারা মিটিং এ থাকবে সবার সিগনেচার থাকবে এই জিনিসটা নিয়েই তবে আমরা আজকের বিব আমরা প্রথম থেকে যে যুদ্ধটা করে আসছি কোনোভাবে কেউ এটা মনে করবেন না যে সে যুদ্ধ থেকে আমরা এক পাও পিছিয়ে আছি আমরা কিন্তু সেই যুদ্ধে থাকবো আছি এবং আমরা ওই অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছি করব একটা জিনিস মনে রাখবেন এক সেকেন্ড একটা জিনিস মনে রাখবেন ওনারা বলছেন তো যে আমাদের ঔর্ধত্ব বা আমরা এটা ছাড়া নড়ছি না আমাদের কোনো সদিচ্ছা নেই আমরা মিটিং করতেই চাই না আমরা আলোচনা করতে চাই না কিন্তু এটা ভুল আমরা বারবার ওনাদের দেখতে চাইছি ওনারা কতটা আমাদের সাথে কথা বলতে চান কারণ আমরা জানি আমরা যে লড়াইটা লড়ছি সেটা সত্যের লড়াই সেটা ন্যায় বিচারের লড়াই এবং সেই ন্যায় বিচারের লড়াই থেকে আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারেন সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক আমরা যাচ্ছি বন্ধুরা দিয়েই আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং এবং আমরা কোন সিদ্ধান্ত কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব তাতে যদি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয় তীব্র থেকে দীর্ঘতর হয় তাই হবে কুই ওয়ান দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ